আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আমরা বেশ তুষার ঝড়ের ভিতরে ছিলাম আজকে এখনো চলতেছে বার্ডার দিকে ঘন্টা পরে এক তুষার ঝড় কমে যাবে আমি লাইফটা অ্যাকচুয়ালি আরও দু তিন দিন আগেই করার কথা ছিল যখন ওয়াশিংটন পোস্ট ওই ইয়াটা শেয়ার করেছে যে ইনফরমেশনটা তাদের একজন অ্যাম্বাসির একজন যখন জামাতকে নিয়ে কিছু কথাবার্তা বলেছে সো আমি আমি অনেক সময় ফেসবুকে যে সমস্ত কথাবার্তা লাইভে বলি এর মাঝে অনেক কিছু গ্যাপ ছিল অনেক কিছু ছোটখাটো গ্যাপ আমরা ইন্টেলিজেন্স যেভাবে অ্যানালিসিস করি সেটা হচ্ছে একটা তথ্য পাওয়া গেছে প্রথম তথ্য দ্বিতীয় তথ্য তৃতীয় তথ্য তিনটার মধ্যে লিঙ্ক আপ নাই বাট মাঝখানতে যদি একটা ইনফরমেশন আটো ওটার সাথে একটা লিঙ্কিং হবে সো অ্যাট প্রেজেন্ট আমি এতদিন যে বলে আসতেছিলাম যে আমেরিকা চায়না বিএনপি পাহাড়ে আসুক এটা ফাইনালি অ্যাকচুয়ালি গ্রাউন্ড রিয়েলিটি এখন আমি ওইটাই এক্সপ্লেন করব যে আমি কোন কোন সোর্স থেকে কিভাবে জিনিসটা জানতে পেরেছি বা কিভাবে এখন আমি ফাইনালি শিওর হলাম সেটা হচ্ছে আপনারা দেখেছেন যে দু হাজার সালে যে বিএনপি যে আন্দোলন করতেছিল একটা সময়ে আমাদের মনে হচ্ছিল যে আন্দোলনটা সাকসেসফুল হবে আমরা সবাই দেশের জনগণ সবাই বিএনপির পিছনে ছিলাম বিএনপির সামনের অনেক বিএনপির নেতাকর্মীরা অনেক সাফার করেছে এটা নিয়ে কিন্তু শেষ পর্যন্ত মানে ফাইনাল অ্যাসল্টে যাওয়ার আগে দেখা যে সব ব্রেকডাউন এর মূল কারণ ছিল হচ্ছে এক হচ্ছে এখানে ক্যাপ্টেন শাহনাজ রিটায়ার্ড ক্যাপ্টেন শাহনাজ কনকসার সাথে বলেছিল যে পাঁচজন সিনিয়র নেতা প্রায় কাছে আসা যাওয়া করতো মাঝে মাঝে খামো নিয়ে আসতে দেখা গেছে এরকম একটা তথ্য দেওয়ার পরে আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে শাহনাজ তোমাকে কিন্তু বিএনপির কেউ জিজ্ঞেস করছে যে কারাই পাঁচজন আচ্ছা না স্যার কেউ জিজ্ঞেস করে নাই আমি এটা নিয়ে পরে একটু লেখালেখি করেছি বাট এটার মূল থিমটা হচ্ছে যে বিএনপি হয়তো জানত যে তাদের সাথে শেখ হাসিনার একটা আন্ডারস্ট্যান্ডিং আছে আমার কাছে তাই মনে হয়েছে এখন ওই যে ইসলাম যে আপা নাই মানে শেখ হাসিনা নাই এখন তার লোকজন মানে কোথায় ভোট দিবে এটা তার একটা বিগ কনসার্ন উনি দেখভাল করবে সব কেন যেন এখন একটা লিঙ্কিং আপ হচ্ছে এখন এর সাথে কেন মানে বিএনপির এই আন্দোলনগুলো সাকসেস হচ্ছিল বিকজ সামহার ফ্রম দ্য লন্ডন এই ইনফরমেশনগুলো লিক হচ্ছিল যে তারা কি কি ফাইনাল ডিসিশন নিচ্ছে জানতে ছিল এগুলা ইন্ডিয়া এবং আওয়ামী লীগ এটা ভালোভাবেই জানতো যার ফলে এগুলো একটাও সাকসেসফুল হয় নাই আরেকটা জিনিস হচ্ছে এবার আরেকটা জিনিসই বলি সেটা হচ্ছে আমরা সবাই জানি ওয়ান ইলেভেনের পরে ওয়ার অন টেরর এটার পার্ট হিসাবে আমেরিকা ভারতকে বাংলাদেশ দেখাশোনার দায়িত্ব দিচ্ছে অন বিহাফ অফ দেম এটা এখন মোটামুটি প্রুভেন এই জিনিসটা এটা হওয়ার পরে ভারত যেটা করেছে তারা আমাদের দেশের উপরে যখন যেহেতু আওয়ামী লীগ ছিল এমন ভাবে কন্ট্রোলটা নিচ্ছে সেই কন্ট্রোলে আমেরিকা অ্যাকচুয়ালি আর দাঁত বসাইতে পারতেছিল না আমেরিকা বাংলাদেশের কোনো অ্যাফেয়ার্সে কোনো ইনফ্লুয়েস করতে পারতেছিল না এখন এটার ইনফ্লুয়েন্স যেহেতু করতে পারতেছিল না তখন তারা কি করছে আমি একটা ইনস্ট্যান্ট বলি আমি যখন দুই হাজার দশ এগারো তখন আমি সিও প্যারাকাউন্ট লেন ছিলাম তখন অনেকগুলো আমেরিকানদের সাথে জয়েন্ট ড্রিঙ্ক করতাম ড্যান মোদিনাও এসেছিল আমার ইয়াতে একবার আমার ইউনিটে একটা ট্রেনিং এর ক্লোজিং এ যেহেতু এম্বাসির সাথে আমার যোগাযোগটা করছিল তখন আমি একটা ইনফরমেশন জানতে পারি সেটা হচ্ছে ড্যান মোজিনা উনি গার্মেন্টস সেক্টর রিলেটেড কোন একটা ইনফরমেশন একটা অ্যাডভাইস করেছে বাংলাদেশ সরকারকে এটা ফিল করার জন্য বাট বাংলাদেশ করছে আমি করব না দিল্লি থেকে খবর আসতে হবে ড্যান মজিনা দিল্লিতে ফ্লাই করছে এবং ইন্ডিয়ানদেরকে ম্যানেজ করতে পারে না চলে আসছে এখানে আমি বলতে চাচ্ছি যে আমেরিকানরা অ্যাকচুয়ালি ত্যাক্ত বিরক্ত হয়ে গেছিল যে ভারতের এই কন্ট্রোলটার আমরা এখন আন্তর্জাতিকভাবে ভারতের সাথে আমেরিকার যে সম্পর্কটা আছে এটা আমরা ভালো হয়ে জানি সো দুই হাজার সালে যখন এটা সাকসেস হল না তখন তারা ফোকাসটা সরাই দিল ফোকাসটা সরাই দিয়ে জেন জির মাধ্যমে আমি জেন কোনো আন্ডারমাইন করতেছি না ফাইনালি তারাই জীবন দিছে রাস্তায় কেউ যদি কোনো অ্যাডভাইস করেও থাকে তারা যদি ফলো করে থাকে নাথিং বাট অনগ্রাউন্ডে দে আর দ্য ফুড সোলজার আমরা দেখেছি যে তারা প্রফেসর ইউনুসকেই প্রেফার করেছে এবং আমেরিকাদের চয়েসও ছিল প্রফেসর ইউনুস ফেয়ার এনাফ আচ্ছা এরপরে হলো কি যে এখন একটা নির্বাচন হবে প্রথম প্রথম অনেক সুর হয়েছে নির্বাচন বছর বছর তিন থাকতে হবে আচ্ছা এখন এর যে সাথে ইন্ডিয়ার একটা কানেকশন হয়ে গেছে অনেকে আবার বলবেন ভাই জামাতের না জামাতো আমিরও তো ইয়ার সাথে কথা বলছে হ্যাঁ কথা বলছে বাট ফাইনালি আমরা যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে ইন্ডিয়ান

সো এটা আমরা যেমন জানি আমেরিকাও সেমন জানে সো আমেরিকা জানার পরে অ্যাকচুয়ালি তারা বিএনপি কে ব্যাক আপ দিচ্ছে না তার কারণ একটাই তারা তাদের বাংলাদেশ নিয়ে একটা কনসার্ন আছে আপনারা সবাই জানেন যে আমেরিকার যে একটা পজিশন এখন গ্লোবালি তারকে কে তার সে গিয়ে নিয়ে কিনে আসছে কি বলে ভেন্স প্রেসিডেন্টকে ধরে নিয়ে আসছে

তারা চায় না বিএনপি পাওয়ারে আসুক ক্লিয়ার লাউ অ্যান্ড ক্লিয়ার এখন এইটা অ্যাকচুয়ালি যে কনভার্সেশন হয়ে যাবে কিন্তু ফার্স্ট ডিসেম্বরের আমি অ্যাকচুয়ালি কালকে একটা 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 ফাংশনে ছিলাম ওই ফাংশনে একজন আইটি প্রফেশনাল ছিলেন যারা গভর্নমেন্ট ইউএস গভর্নমেন্ট কাজ করে কনসার্ন লোকে তা আমি আমার ফ্রেন্ডকে সে আমার সরাসরি পরিচিত হলো ফ্রেন্ডকে বলে দিছিলাম যে এটা কেয়ারফুলি ক্যারালিলেস করা হয়েছে সে যখন ও সেই প্রস্তুত করেছে যখন সে তখন হাসে করে জবাব দেয় না যে ভাই আপনারা তো এটা কেয়ারফুলি ক্যারলেস দিয়ে ইচ্ছা করে দিচ্ছেন হাসে করে জবাব দেয় না সো এটাই হচ্ছে ডিপ্লোমেটিক ক্যান্সার সেটা হচ্ছে এই যে আমরা যতই বলতেছি যে এ ও এটা ফাস করছে ও এটা ফাস্ট করছে বাট অ্যাকচুয়ালি ওই যে প্রফেসার যেটা বলছে মেডিকেল দিছে ডিজাইন এটা ইচ্ছা করে দিচ্ছে জাস্ট টু জামাতকে মাইলেজ দেওয়ার জন্য এখন আপনারা সবাই জানেন যে আমেরিকা জামাদের পিছনে আছে আমি এই জিনিসটাকে এখন বিএনপি পার্টি এখন লাফায় উঠবে যে শেখ ম্যাডাম খালেদা যে বলেছিল আমাদের বন্ধু আছে কিন্তু পুরোনো প্রভু নাই এখানে কিন্তু সেম জিনিসটা এখানে জামাতের প্রভু হিসাবে নিচ্ছে ইস নট দ্যাট বাট আমি আজকে একটা কার্টুন দিয়েছি ওই কার্টুনটা অ্যাকচুয়ালি আমি জেনে বুঝিয়ে দিয়েছি আমাকে অনেকে আমার যে কমেন্টটা ছিল যে সরিয়া আইন রিলেটেড যে ইয়াটা বাস্তবতা যেটা আমার ওয়ালে আছে আমি জাস্ট বোধ ঘন্টা দেড়েক আগে এটা পোস্টিং দিছি এবং অনেক ছবিটা নিয়ে কমপ্লেন দিচ্ছেন অ্যাকচুয়ালি আমি ছবিটা রাখতে চাই আমি ছবিটা রাখতে চাই কি জন্য কারণ এটা বাস্তবতা যে ওরা একটা আন্ডারস্ট্যান্ডিং আসছে যে তারা সরি আইন যাবে না হয়তো তারা নিজের থেকেই শরিয়া আইনটা চাইতো না কারণ বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে সরি আইনটা তারা অ্যাকচুয়ালি ইয়াই করতে পারবে না তারা বাস্তবায়ন করতে পারবে না ওই কনফিডেন্স আমার নাই যে ওরা সো রেগুলার দলের মতোই সে একটা রেগুলার দল যেখানে ভালো মানুষ আছে তারা এটাই দাবি করতেছে আমরা যেহেতু আগে এদেরকে কখনো ক্ষমতায় দেখি না আমরা শুধু দুজন দুজন দেখেছিলাম তাদের কোনো ছিল না বাট অনেকে করেন যে মন্ত্রণালয়ের থ্রোতে তাদেরকে অনেক লোকজন তাদের লোকজনকে চাকরি দিছে বাংলাদেশে কোটি কোটি টাকা লোক পাচার করতেছে ওইটার কোনো খবর নাই আর যেহেতু তার নিজের দলের লোকদেরকে দিছে আমি এটা ওইভাবে দেখবো নাকি জন্য কারণ জামাত যারা করে শিবির যারা করে তারা কিন্তু কোনো চাঁদাবাজির সাথে জড়িত খবর পাইনি অনেকে আবার হাদিয়াটা অনেক কিছু বাট ওই মানে যেভাবে স্ট্রং ভাবে আসে যে সমস্ত মেইন মিডিয়া করে ওরকম কোনো কিছু পাইনি কিন্তু এর কারণটা হচ্ছে একটাই যে ওদের ক্যাডার ভিত্তিক এবং ওরা কিন্তু তাদের লোকজন সবাই চাকরি করে কোথাও না কোথাও এমপ্লয়েড আনএমপ্লয়েড ভেগাবন ঘুরে বেড়াইতেছে এখন রাজনীতি করতেছে চাঁদাবাজি ইজ নট লাইক দ্যাট সো আমেরিকার সাথে অবশ্যই একটা আন্ডারস্ট্যান্ডিং আসছে এবং এটা যদি এখন যদি বিএনপি হান্ড্রেড পার্সেন্ট রাজি হয় যে ভাই কি বলে আচ্ছা কিউ স্যার প্লিজ জাস্ট শেয়ার ইউর ওপিনিয়ন হু উইল বি উইন বিএনপি ওর জামাত আমি এখন এটা বলতে চাচ্ছিলাম আচ্ছা এনিওয়ে আপনার কথা ইয়ে করতে গিয়ে হারাই গেলাম কি বলতেছিলাম লাস্ট লাইনটা তো আবার ভুলে গেলাম আপনার এটা পড়তে গিয়া আচ্ছা এনিওয়ে মানে এটা যদি ও আচ্ছা বিএনপিকে যদি অপশন দেওয়া হয় ভাই ভারত ছেড়ে দিয়া তুমি কি আমেরিকার লাইনে আসবা দৌড়ে যাবে বাট আমার মনে হয় ওইটার অনেক লেট হয়ে গেছে এই যে কারণেই কিছু কিছু জিনিস অ্যাকচুয়ালি বিএনপির আমার কাছে খুব অড লাগতেছে মনে করেন যে তার এক রহমান বলতেছে স্বজন হারানোর বেদনা ভাই এই স্বজন হারানোর বেদনা বাংলাদেশ শুনতে শুনতে কান পুঁচে গেছে এক ফ্যারসিস্ট হাসিনার এই সেন্টেন্সটাকে করা যেত যেত না বলা আমার বাবা মারা গেছে আগে মা মারা গেছে আমার কিছু খুব কষ্ট হচ্ছে কাছের লোকজন মারা গেছে স্বজন হার বেদনা কেন এটা বলতে হবে সেই মুদ্রা তাহাজউদ্দিন নামাজ এই যে তাহজ নামাজ জিনিসটা এনে মানে শেখ হাসিনার তাহারুদ্দান ভেরি গুড থিং রিলিজিয়াস থিং বাট যেহেতু হাসিনার কান থেকে মানে মুখ থেকে এটা শুনছে লোকজনের বিরক্তি আসছে তারপরে উন্নয়নের গল্প টল্প এই জিনিসগুলা অ্যাকচুয়ালি আমি মনে করি যে ওনার যে স্ক্রিপ্ট রাইটার হি নিজ টু পোল আপ হিজ শক্স এটা মানে ঠিক মতো একজন মানুষ অ্যাকচুয়ালি এটা অ্যাকসেপ্ট করতেছে না সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা আমরা প্লাস মিলিটারি অফিসাররা যেটা আছে আমি অ্যাকচুয়ালি তারেক রহমানের ভাষণও শুনছি আমি ডাক্তার শফিক রহমানের ভাষণও শুনছি কিছু কিছু বিষয়ে উনি ক্লিয়ার স্ট্যান্স এখন পর্যন্ত তারেক রহমান হ্যাঁ ভোটের পক্ষে কিছু বলে নাই বিপ্লব রিলেটেড কিছু বলে নাই যেগুলো বলছে যেগুলো হচ্ছে হে ওয়াইল মানে টু দা পয়েন্ট না এই যে সাতান্ন জন অফিসার হত্যা হয়েছে ওটার কবরে গিয়েছে এটার বিচার উনি চাওয়া বা এটার একটা কমিশন হয়েছে এবং কমিশন হওয়ার পর কমিশনে এখন পর্যন্ত কোনো কার্যক্রম নাই হাদি হত্যা নিয়ে এইগুলো নিয়ে অ্যাকচুয়ালি আমরা চাই উনি খুব স্ট্রেট কথা বলুক বাট উনি কথা বলতেছে না আর কেন যেন মনে হচ্ছে এবং এই সাথে ভারতের মিডিয়া তাদেরকে সাপোর্ট দিতেছে এবং কয়েকদিন আগে যখন শ্রবর্ধন সিংলা বলল যে শুধু কি বলে শুধু যদি ভোট রিগিং হয় ওলি জামাত আসতে পারবে এটা আমি মনে করি না ভারত যেটা বলে ওইটা তো আমাদের জন্য পুরা উল্টা সো আমি যেটা আমার সাথে বিএনপির গ্রাউন্ড লেভেলে কাজ করতেছে এরকম অফিসারদের সাথে যোগাযোগ আছে সিভিল সাথে যোগাযোগ আছে একটা জিনিস সবাই মোটামুটি যেটা বলেছে সেটা হচ্ছে যারা বিএন আওয়ামী লীগ চলে যাওয়ার পরে গ্রাউন্ড প্রতিটা উপজেলা জেলা লেভেলে যত আওয়ামী পান্ডা ছিল ওগুলো চলে যাওয়ার পর ওটা বিএনপি পান্ডা অটোমেটিক জায়গা দখল করে নিছে এবং এটা অ্যাকচুয়ালি এবং বিএনপি আসলে তো জীবন মা মানের তো উন্নত হওয়ার কথা অ্যাকচুয়ালি বিএনপির ওই থাকগুলাই যেগুলা মানে যেগুলার কোন ডিসিপ্লিন নাই যাদের কোন চাকরি নাই বেকার ওগুলা গিয়ে কিন্তু ওখানে গিয়ে ওই কাজগুলা করতেছে এটা অ্যাকচুয়ালি বিএনপির ইমেজকে কিন্তু গ্রাউন্ডে ধ্বংস করে দিতেছে রীতিমতো ধ্বংস করে দিতেছে এটা যদি বিএনপি না বুঝে আমার কিছু করার নাই আমাকে আমি রিসেন্টলি খুব শুনি আমি গুপ্ত আমি তো কখনো বিএনপি ছিলাম না হ্যাঁ বিএনপি কে সমর্থন দিয়েছি কিন্তু কথা হচ্ছে আমি দেশের জন্য যেটা মঙ্গল এটাই আমি কথা বলবো এবং আমার কথা যেহেতু একটা পিপল সো আমি ওই বলবো যেটা আমার কাছে বেটার বেটার মনে যে দেশের জনগণ শোনে কথাটাই হয়েছে অ্যাকচুয়ালি এখন যে সিচুয়েশনটার মধ্যে আছে তারা একটা পরিবর্তন চায় এই পরিবর্তনের বার্তাটা আমি অ্যাকচুয়ালি তার জিয়ার স্পিচের মধ্যে পাচ্ছি না স্পিচের মধ্যে পাচ্ছি না এর সাথে শুরু হয়েছে এদের যে গ্রাউন্ডে এই ফ্যামিলি কার্ড এটার ভালো মন্দ যাই থাকুক ওদের এক পার্টি গিয়ে ওইটার জন্য একশো টাকা একশো টাকা নেওয়া শুরু করছে এটা হচ্ছে কন্ট্রোল যদি না থাকে তারপরে ওই দিন কিশোরগঞ্জে ওই যে ফজু পাগল একটা আছে বিএনপির ওইটার নিয়ে আর ওদের চেয়ার ছুড়ে ছুড়ি দেখলাম আর হচ্ছে ডিসিপ্লিন এবং কন্ট্রোল কন্ট্রোলটা নাই আমার মনে হয় যে আমি গোয়েন্দা হিসেবে এটা জানি যে এর আগে অনেক গোয়েন্দা অফিসার শুধু সিনিয়র প্লাস হচ্ছে সরকার যে তথ্যটা সবচেয়ে বেশি পছন্দ করে যে এইটা বললে খুশি হবে ওই তথ্য ফিট করে আমার একটা ধারণা হয়েছে যে আশেপাশে যারা আছে তারা শুধু যে ইনফরমেশনটা ফিট করলে তারেক্রমণ খুশি হবে ওইটা ফিট করতেছে অন গ্রাউন্ড রিয়েলিটি যেটা আছে এটা আমার কাছে মনে হচ্ছে না সো এটাই আমি মনে করি এটাই আমার বলার ছিল যে আমেরিকা অবশ্যই জামাতকে ব্যাক আপ দিতেছে এবং এটা ইচ্ছা করে তারা ফাঁস করেছে ফাঁস করেছে কি জন্য শুধু টু গিভ মাইলেজ টু জামাত আর কিছু না আর কিছু না সো দেশের নাগরিক হিসাবে আপনারা যেটা সবচেয়ে ভালো মনে করেন যেটা পরিবর্তন আনতে পারবে এবং আমি মনে করি যে আপনারা যখন ভোট দিবেন আপনার কেন্দ্রে সবার কোয়ালিফিকেশনটা দেখবেন তাদের ব্যাকগ্রাউন্ড দেখবেন তারপরে ভোট দিবেন আমি স্ট্রংলি বলবো যদিও আমার এক খুব ক্লোজ ফ্রেন্ড আসেননি ঋণ খেলাপির তালিকায় আমি বলব ঋণ খেলাপিদের আপনারা ভোট দিন না সে যে দলেরই হোক জামাত বিএনপি যাদেরই হোক স্বতন্ত্র যারা ঋণ খেলাপি তাদেরকে না বলুন